তো সকালবেলার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, এজন্যই আর কি একটু আসলাম। দেখেন এখনো কি কুয়াশা, এখনো ভোরে কুয়াশা পড়ে।
হ্যালো গাইস, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চারিদিকে পাখির কলকলানি।
এই যে বক পাখিগুলা, সাদা সাদা বক সবুজ ঘাসের ফাঁকে কেমন করে হাঁটাহাঁটি করতেছে। তো পাখিগুলো ঝাঁক ধরে উড়ে গেল। সূর্য মামা ঘাসের ফাঁকে লাল টুকটুকে হয়ে উঁকি মারছে, কি সুন্দর দেখতে লাগতেছে। আসলে ক্যামেরা এতটা ই আসেনি, ক্লিয়ার আসেনি। তো সকালবেলার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আবার একটু সকালবেলায় ওঠা হয়েছে, তো আজকে আবার যাব আমি একটু হাঁটোভাঙ্গা গরুর জন্য খাদ্য আনতে। আপনার যে আমাদের এইদিকে আবার দেখি অনেকেই ওই তুলা খাওয়ায়, তো আমি এর জন্য আনবো তুলা। তো অটো ঠিক করে রাখা হয়েছে, সে আবার বলছে যে আটটা বাজে বের হইব, তো এর জন্য সকালবেলা ওইটা হালকা পাতলা টুকটাক কিছু করলাম।
নিচে আসছে কাঁঠাল, এগুলো গরুতে নয় বাচ্চারা ভেঙে ফেলবে, এর জন্য সালা দিয়ে আটকে দিচ্ছি। তো আমি পেকুয়া এসে পড়ছি, পেকুয়া স্ট্যান্ডে এসে বসছি। তো এখন হচ্ছে তো অটোওয়ালা আবার এক জায়গায় গেছে হেদের দিতে, নামিয়ে দিতে, আমি আবার এখানে একটু বসছি। তো হঠাৎ করে আবার একটা অ্যাক্সিডেন্টের মুহূর্তের মধ্যে হয়ে গেল। তো একটা সিএনজি এসে এখান দিয়ে একটা পিক আপও গেছিলো, পিক আপ না এমনি ট্রাক গাড়ি যাই হোক, আর হলো উনি যেখানে আসছিল, তো একটা হঠাৎ করে একটা সিএনজি এসে হ্যাঁ ধাক্কা দিয়ে ফেলে দিয়ে গেছে গা। তো আসলে খুবই মর্মান্তিক অবস্থা। হ্যাঁ পানি টানি ঢালতেছে, মাথায় অনেকটা ব্যথা পাইছে। অনেকে বলছিল যে নাকি মারা গেছে, কিন্তু আসলে উনি এখনো জীবিত আছে, মারা যায়নি। তো হ্যাঁ মাথায় মধ্যে পানি ঢেলে ই করতেছে। তো আসলে এই সমস্ত এগুলো দেখে যে কেমন আমার অনেকটা খারাপ লাগছিল। উনি আসলে খুবই এই একটা মানুষ। তো এখানে আর আমি থাকতে পারি না, আমি আবার এই পাশে এসে পড়ছি। তো এসে আমি এখানে আর কি বসে রয়েছি। আমার অনেকটাই খারাপ লাগছিল আসলে এই যেগুলো দেখে, মোট কথা মানে আমি টিকতে পারছিলাম না। তো আসলে এরকম সাত সকালবেলা এরকম একটা ই খুবই খারাপ লাগছে। তো এখান থেকে আবার আমি সরাসরি এসেছি যে তুলে আনতে। তো এখানকার তুলাগুলো একদমই ভালো না। তো আবার যে এখানে আসছি, এখান থেকে তুলা যাই হোক এগুলো ভালো। তো এখান থেকে আমি তুলাগুলো নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আঠারোভাঙ্গা বাজারের একটু উত্তর পাশে, এই যে মেন রাস্তা, ওই যে সামনে বাজার। তো এটা হচ্ছে মেন রাস্তা। কি যেগুলা কীভাবে বেলা কি করে আমি জানি না, কিন্তু মহিলারা যেগুলো আর কি করতেছে। তো আমরা এসে পড়ছি। তো ওই যে হ্যাঁ আর কি ওইখানে থেকে বাড়িতে এনে বস্তাগুলো ই করতেছে, যে যেখান থেকে নিতেছে। তারপর তরমুজও আনছি।
সাড়ে সাত সাড়ে
এটা কি তুমি খাইতে পারবা?
হ্যাঁ।
অনেক স্বাদের স্বাদ।
তো আব্দুল্লাহ তরমুজ আবার খুবই পছন্দ, তো এর জন্য যে এসে নিয়ে দেখে খাওয়া শুরু করে দিছে। তো এদিকে আবার আমার ছোট বোনের হাজব্যান্ড আসছে আর হের বন্ধু আসছে সাথে, তো হেরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করতেছে। এখন আর কি সন্ধ্যাবেলা তো আসছে, এর জন্য হালকা পাতলা কিছু খাইতে দিচ্ছি। আসার কারণ হচ্ছে ওর আবার আমার ছোট বোনের ওর বেবি হয় না, এর জন্য যে ডাক্তার দেখাইছে, তো আমি আবার গেছিলাম, এর জন্য প্রেসক্রিপশন দিয়ে দিছিল, তো এর জন্য ওষুধ নিয়ে আসছি, তো ওষুধগুলো নিতে আসছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।